প্রথমে সরি বলে নিচ্ছি এতটা লেট করে আসার জন্য এটার কোনো এক্সকিউজ এক্সকিউজ পারে না বাট করতে হবে আমাকে আজকে রাস্তায় অনেক জ্যাম ছিল এছাড়াও একটা ব্যাপার ছিল যে আমি চেয়েছিলাম যে প্রিন্স মামুন আমার এই একটা ভালো সময় আমাদের পাশে থাকুক বাট উনি সামহাও আসতে চান নাই তো এটা নিয়ে একটু দেরি হয়ে গেছে তো আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আজকে আমি এখানে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতজন মানুষ আপনারা ভালোবাসার মানুষ সবাই আমার একটা বিশেষ জার্নির বিশেষ মুহূর্তে আপনারা আমাদের সাথে আছেন আর এই জার্নিটার এই বিশেষ মুহূর্তটার কারিগর হচ্ছে ফ্রিল্যান্সার রাকিব ভাই ডিজিটাল ওয়েভার ওনার উনি আমাকে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে দিয়েছেন যেটা বাংলাদেশের সকল কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে আমি পায়নি আমি বলতে চাই যে সকল বাংলাদেশের যত ভার্চুয়াল প্ল্যাটফর্মে আমার এই ওয়েবসাইটটাই হচ্ছে ওয়েবসাইট যেটা প্রথম একটা ওয়েবসাইট হয়েছে যার মধ্যে থেকে আপনারা আমার সবগুলো প্ল্যাটফর্ম একসাথে ভিজিট করতে পারবেন তো এটা বাংলাদেশে প্রথম তো এই জন্য এই এত বড় একটা শুভক্ষণে আপনাদেরকে ছাড়া আমি সেলিব্রেট করবো না বলে আপনাদেরকে ডাকা এবং আপনাদেরকে এতটাই কষ্ট দেওয়া আজকে যেহেতু অনেক সময় আছে আমার আপনাদেরও যদি সময় থাকে আমি দরকার পড়লে একজন একজন করে আপনাদের সাথে কথা বলবো আমার সারা রাত ওনার সাথে ব্যক্তিগত সম্পর্কটা আমি পাশে রেখেই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ডিজিটাল প্ল্যাটফর্ম বলেন বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলেন এখানে আমার আশাটাই হয়েছে ওনার কারণে এবং ওনার হাত ধরেই উনি না থাকলে এই সূচনাটা কখনোই হতো না এই স্টারটা কখনোই হতো না তো এই আজকে এরকম একটা মাইলস্টোন টাইমে আহ ওনাকে দিয়েই আমি আসলে উদ্বোধনটা করাতে চেয়েছিলাম ওনাকে হাম্বল রিকোয়েস্ট করেছিলাম যে উনি যেন আসেন বিকজ এটা আমার জীবনে একটা বড় একটা মুহূর্ত এবং আমার মনে হয় কন্টেন্ট দের জন্য এটা একটা মাইল স্টোন না এখানে আনার জন্য তিন ঘন্টা সাংবাদিকতে বসা রাখতে না এটা আসলে শুধু ওনাকে আনার জন্য তিন ঘন্টা বসিয়ে রাখিনি রাস্তায় আপনারা জানেন যে আজকে কিছু একটা সংঘর্ষ হয়েছে যেটা কারণে রাস্তা কিছুটা ব্লক আছে তো এটার জন্য আসলে কয় ঘন্টা না ওনাকে আমি রিকোয়েস্ট করেছি বাট উনি আসতে রাজি উনি আসতে রাজি হয়নি কিছু বলেনি আপনার মুখের উপর বলেছে আমি মুখের উপর বলেনি তো আপনি কি কষ্ট পেয়েছেন আসলে যদি ব্যক্তিগত সম্পর্কের কথা নিয়ে আসি এখানে তাহলে এটাই খুব স্বাভাবিক ব্যাপার ছিল যে উনি আসবেন না এটাই স্বাভাবিক পরবর্তী সময় কি আবার নতুন কোনো উদ্যোগে বা নতুন কোনো কিছু হলে কি মামুনকে ডাকবেন নাকি এখনই

সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটার বা টিকটকার বা ইউটিউবার যারা আছে তাদের এই ধরনের আমার যে ওয়েবসাইটটা এরকম নয় যেখানে গেলে আপনারা একসাথে আমার সবগুলো প্ল্যাটফর্ম আপনারা একসাথে ভিজিট করতে পারবেন এই ধরনের মানুষ অনেক কিছুই জানতে চাইতে পারেন যেমন মানুষ আমাকে সব সময় জিজ্ঞেস করে যে তোমার সাথে আমাদের যোগাযোগের উপায় কি আপনারাও জিজ্ঞেস করেন তোমার সাথে আমার কোলাবোরেশন করবো সেটার উপায় কি তোমার রিয়েল আইডি কোনটা তোমার রিয়েল টিকটক আইডি কোনটা তোমার রিয়েল ইনস্টাগ্রাম আইডি কোনটা তো একসাথে আমাকে ওই জায়গাটায় পাবে আপু আপনি সোশ্যাল প্ল্যাটফর্মে অনেক অ্যাকটিভ আমরা সব সময় দেখি যে বিভিন্ন জায়গায় আপনি বিভিন্ন সময় বিভিন্ন কিছু উদ্বোধন করতে চান যারা আপনাকে দিয়ে বিভিন্ন কিছু উদ্বোধন করাতে চায় বা বিভিন্ন সময় আপনাকে নিতে চায় তারা কি আপনাদের জন্য কি এই প্ল্যাটফর্ম ওপেন করছেন নাকি অন্য কোনো উদ্দেশ্য আপনারা আছে এখানে কোলাবোরেশনের ব্যাপারটাই বলেছি যে যারা আমার সাথে কোলাবোরেশন করতে চায় আপনি করতে পারেন যে কেউ আমার সাথে কোলাবোরেশন করতে চায় তারা আমার সাথে এখানে ডাইরেক্টলি যোগাযোগ করতে পারবে বলে না যে ফোনে পাই না বা ফোন এক্সেস করতে পারি না ফোনের দরকার নেই আপনারা ওয়েবসাইটে যে আপনারা জাস্ট মেসেজ ড্রপ করবেন ডিটেলস জানাবেন আমরা গেট ব্যাক করব আমার টিম গেট ব্যাক করবে বা আমি গেট ব্যাক করব আমরা যে ওটা তো পরে ওটা তার আগে আপনারা রাকিব ভাইকে জিজ্ঞেস করুন উনি কেন এই ধরনের এই ব্যাপারটা করতে আগ্রহী হলেন কি মনোভাব থেকে করতে আগ্রহী হলেন ওনার কাছে থেকে একটু জানেন এটা হচ্ছে ডিজিটাল ওয়েব আইটি ফ্রিল্যান্সার রাকিব মুনি ওনাকে তো সবাই চিনেন ভার্চুয়াল প্ল্যাটফর্মে উনি আমার জন্য এই স্পেশাল থিংকিংটা উনি কেন করেছেন এন্ড কি থেকে করেছেন এবং কত তাড়াতাড়ি করতে পেরেছেন হ্যাঁ আচ্ছা আমি আহ একটা জিনিস চিন্তা করলাম যে কন্টেন্ট ক্রিয়েটার কিংবা